কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে দেখেন শনিবার ৬ জুলাই ২০২৪। আজকে ডেইলি স্টারের প্রথম হেডলাইন হচ্ছে Bangladesh Bank find 6 types of wrong doings. আপনারা জানেন যে রিসেন্টলি এই নিয়ে অনেক আলোচনা হচ্ছে যে আপনার এক্সপোর্ট ইম্পোর্টের যে ডেটাটা হচ্ছে ইপিবি মোটামুটি প্রিপেয়ার করতো বা সবখানে যেটা ছাপা হইতো বা যার ডাটাটা হচ্ছে সবচেয়ে বেশি ইউজ করা হইতো বাংলাদেশের ব্যালেন্স অফ ট্রেড বা পেমেন্টের ক্ষেত্রে, সে ডাটাতে হচ্ছে অনেক ভুল পাইছে। মূলত ৬ ধরনের ভুল পাওয়া গেছে এবং এখন থেকে ঠিক করা হয়েছে যে ইপিবির ডাটা ইউজ করা হবে না এখন আর, এবং এখন মোটামুটি এনবিআর যে ডাটাটা দিচ্ছে সেই ডাটা ইউজ করা লাগবে। কারণ কয়েক বছর ধরে এটা নিয়ে অনেক আলোচনা হচ্ছিল কেন ইপিবি এর ডাটার সাথে অন্য ডাটা মিলতেছে না। যাক দেখেন, Padma Bridge a source of huge pride for Bangladeshis. দেখেন এখানে মূল ইস্যু যেটা রিসেন্টলি কিছু নিউজ হচ্ছে যে আমরা কেন পদ্মা সেতুর জন্য লোন দিব। পদ্মা সেতুতে মোট দুইটা প্রজেক্ট আছে। একটা হচ্ছে সেতু, হ্যাঁ, এটা হচ্ছে বাংলাদেশি টাকায় হয়েছে, যেখানে আপনার সড়কের মতো আপনার বাস ট্রাক চলে। বাট যেটা হচ্ছে আপনার রেল সেতু, পদ্মা সেতুর মধ্যে যে রেল লাইন আছে সেটার জন্য কিন্তু লোন নেওয়া হয়েছে। সেটার জন্য সম্ভবত আমার ঠিক খেয়াল নাই, প্রথমে ১৯,০০০ কোটি টাকা লোন নেওয়া হয়েছিল, এরপরে বাড়ছে কিনা আমি ঠিক জানি না। মূলত এখানে দুইটা প্রজেক্ট, পদ্মা সেতুর জন্য লোন নেওয়া হয় নাই, কিন্তু পদ্মা সেতুর লোন আপনার ট্রেন সংযোগের জন্য লোন নেওয়া হয়েছিল। দেখেন আপনার জানেন লেবার পার্টি হচ্ছে জিতে গেছে ইউকেতে, এটা নিয়ে মোটামুটি ভালো আলোচনা হচ্ছে। Labour back in power with huge mandate. এবং আজকে একটু আগেই দেখা গেছে যে রোমানিয়ার সাথে ওদের যে একটা ডিল করেছিল কনজারভেটিভ পার্টি, যে রোমানিয়াতে স্থানান্তর করবে অভিবাসীদের, সেটা হচ্ছে ক্যান্সেল করছে অলরেডি। এবং রেলওয়েকে আবার রি-ন্যাশনালাইজ করার আপনার উদ্যোগ নিচ্ছে লেবার পার্টি। মূলত একটা বিশাল বড় চেঞ্জ আসবে। Four Bangladesh origin MPs re elected, চারজন হচ্ছে আবার ইলেক্টেড হয়েছে। গ্র্যান্ডমাস্টার জিয়া, এটা খুবই খারাপ লাগছে। আপনারা জানেন যে জিয়া হচ্ছে দাবা খেলতে খেলতে মারা গেছেন গতকালকে। Onion price jumps up to 120 a KG. দেখেন এইখানে হচ্ছে ধরেন আপনি হচ্ছেন, এটা সুন্দর, ধরেন আপনার প্রাইস হাইক হয়েছে, আপনি হচ্ছে এটা লিখতে যাচ্ছেন, তো এটাকে আপনি ইনক্রিজ প্রাইস না দিয়ে জাম্পস আপ টু এভাবে দেওয়া যায়, জাম্প জাম্প করে, হ্যাঁ, আপ জাম্প আপ মানে উপরে, মানে ইনক্রিজ হওয়া বোঝাচ্ছে এখানে। সো এটা আপনি ইউজ করতে পারেন, আপনার সুন্দর হবে আর কি। এবার দেখেন How come the price of onions went up by taka 34 per kg in a month? দেখেন রুমা উনি বলেছেন এবং উনি হচ্ছেন ব্রেড উইনার। ব্রেড উইনার মানে হচ্ছে উনি হচ্ছে only bread winner. Only bread winner মানে হচ্ছে একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি। অর্থাৎ ওনার পরিবারের তিনজনের একটা পরিবার, সেখানে একমাত্র টাকা ইনকাম করে হচ্ছে এই রুমা। তো এখানে ওনাকে আপনারা যখন হচ্ছে অনলি আপনার হচ্ছে কিছু বুঝতে যাচ্ছেন যেটা হচ্ছে আপনার একমাত্র কর্মক্ষম ব্যক্তিকে আপনি মেনশন করতে যাচ্ছেন বা ইন্ডিকেট করতে যাচ্ছেন, তখন ব্রেড উইনার হিসেবে ইন্ডিকেট করতে পারবেন। এটা সুন্দর, ভালো লাগছে। যে এটা হচ্ছে খুবই খারাপ লাগা একটা ব্যাপার। 46-এ মোটামুটি আপনারা একটা পাচ্ছেন, ধরে নিতে পারেন যে ফ্লাড নিয়ে বা ক্লাইমেট ডিজাস্টারগুলো নিয়ে কিছু একটা পাচ্ছি আমরা। দেখেন flood in north to continue for another week. এখন দেখেন এটা নিয়ে তো অনেক আলোচনা হচ্ছে, আর ডিটেলসে যাচ্ছি না। এখানে দেখেন একটা জিনিস আমরা দেখি, ডায়ার, এই ওয়ার্ডটা সম্পর্কে আমরা দেখি। দেখেন they are in dire need of food, মানে ওরা হচ্ছে খাবারের জন্য ভয়ানক, মানে ভয়ানক অবস্থা বা ভয়ানকভাবে খাবার প্রয়োজন, মানে ওইখানে হচ্ছে শর্টেজ অফ ফুড খুব বেশি। দেখেন এই ডায়ার এটা অর্থ হচ্ছে ভয়ানক এবং সেটা অ্যাডজেক্টিভ, এটা অ্যাডভার্ব ফর্ম হচ্ছে ডায়ারলি, অর্থাৎ অ্যালয় যুক্ত হবে, আর নাউন হচ্ছে ডায়ারনেস। এটা কিন্তু আসে রিটেনে, এটা হচ্ছে দেখতে পারেন। এটা সিনোনিম হিসেবে ইউজ করা যায় গ্লুমিকে, আর হচ্ছে অ্যান্টোনিমস হিসেবে ইউজ করা যায় হচ্ছে ফেস্টিভ বা চার্মিং। অর্থাৎ যেই ওয়ার্ড, এই ডায়ার ওয়ার্ডটা অনেক অ্যাঙ্গেলে ইউজ হতে পারে, আপনি ইউজেস উপর বেস করে আপনি সিনোনিম অ্যান্টোনিমসটা লিখতে পারেন আর কি, ঠিক আছে। যাক, আমি তো ভাবলাম যে আপনারা তো নিউজগুলো মোটামুটি পড়েনি, বাংলা আমি তো রিভিউ দেই, সেক্ষেত্রে আপনারা নিউজের জন্য জানেন। এখানে ওয়ার্ড নিয়ে কিছু কাজ করা যায় আর কি, যেমন হচ্ছে ডায়ার নিয়ে আসলাম, এরপর হচ্ছে এখানে হচ্ছে আপনার ব্রেড উইনার কিংবা জাম্পস আপ, এভাবে হচ্ছে আপনি ওয়ার্ডগুলো ইউজ করতে পারেন। আচ্ছা দেখেন আরেকটু হচ্ছে রিহ্যাবিলিটেশন। রিহ্যাবিলিটেশন হচ্ছে পুনর্বাসন। দেখেন এটা সিনোনিম হিসেবে আমরা ইউজ করতে পারছি কামব্যাক, তারপর রিহ্যাব, হিলিং, ম্যান্ডিং। যখন যেটার ইউজেসের উপর, মানে এই ওয়ার্ডটা কী হিসেবে ইউজ হয়েছে সেটার উপর বেস করে হচ্ছে আমি যে কোনো সিনোনিমটা কী করতে পারি, চুজ করতে পারি। ওকে, দেখেন 3 Bangladeshis die in factory fire in KSA, KSA Kingdom of Saudi আরবিয়াতে হচ্ছে তিনজন মারা গেছে। এটা খুবই খারাপ লাগছে দেখে, সেজন্য ভাবলাম এটা পড়ি, যদি এটা পরীক্ষায় আসবে না। মানে আমাদের যারা রেমিটেন্স ফাইটার যারা আছেন তারা হচ্ছে মারা যাওয়াটা দুঃখজনক আমাদের জন্য। আচ্ছা, পরের পেজে যাচ্ছি আমরা। দেখেন IGP Mamun's tenure extended for second time. তাহলে টেনিওর অর্থ হচ্ছে মেয়াদ, এটা আমরা জানি। টেনিওর অ্যাডজেক্টিভ হচ্ছে টেনিউরেবল বা টেনিউরাল, যেটা হচ্ছে আপনি ইউজ করতে পারবেন। টেনিউরেবল আর হচ্ছে টেনিউরাল, আর অ্যাডভার্ব হচ্ছে Tenure really. এখন দেখেন, আমি হচ্ছি আপনাদের বেশি ভালো হয় যদি আমি আমার স্টাইলাসটা ইউজ করতে পারি। মূলত হচ্ছে আপনারা অনেকে কমেন্ট করতেছেন যে আমি হচ্ছে খুব সাউন্ড হচ্ছে, নয়েজ হচ্ছে, বাট আসলে ফিঙ্গার দিয়ে হচ্ছে এটা লেখা যায় না। আমি মানে লিখে আমি পড়তে পারতেছি না কি লিখছে। হ্যাঁ, তো আপনারা যদি একটু আমাকে কোঅপারেট করেন, কিছু লিমিটেশনস তো থাকবে, হ্যাঁ, একটু সাউন্ড, নয়েজ একটু যদি আপনি কোঅপারেট করতে পারেন, আপনাদেরকে একটু ভালো ভিডিও ডেলিভারি দিতে পারবো আমি। হ্যাঁ, বাট 100% যদি আপনারা শুধুমাত্র সৌন্দর্যে ফোকাস করেন, তখন দেখবেন যে কোয়ালিটি একটু ফল করে যাচ্ছে। একটু যদি আপনারা মানে আপনাদের সৌন্দর্য দরকার নেই না, আপনার দরকার হচ্ছে একটা জিনিস জানা। সেটার জন্য কিন্তু আপনি ওই যে এই সুন্দর কিনা, স্মার্ট হচ্ছে কিনা, এই ব্যাপারগুলো ইগনোর করলে আপনার জন্য কিন্তু ভালো কিছু জিনিস আসতে পারে আর কি। আপনারা যারা কমেন্ট করেন বা হচ্ছে দেখতে পারেন আর কি ব্যাপারটা। দেখেন, এই জিনিসটা পড়ে হচ্ছে আমি ভাবতেছিলাম আসলে ব্যাপারটা খারাপ না, মানে মিথ্যা না। ইন পুলিশ দেখেন, benefits are for the seniors, যা বেনিফিট পায় সিনিয়ররাই পায়। হ্যাঁ, আর জুনিয়র কপ যারা আছে ওরা হচ্ছে বছরের পর বছর কোনো ধরনের প্রমোশন পাচ্ছে না, কারো কারো হচ্ছে ডিকেড হয়ে গেছে একই পোস্টে, কোনো প্রমোশন নাই। তাহলে হচ্ছে দেখা যাচ্ছে এবার দেখি আমরা যে পুলিশরা হচ্ছে বিভিন্ন ধরনের করাপশনে জড়ায় যাচ্ছে, এই জিনিসটাও দেখতে পারবো। তাহলে দেখি আমরা keep your phone safe or it may end up in India. এটা অনেক ইন্টারেস্টিং লাগছে। দেখেন যে বাংলাদেশে হচ্ছে এখন ফোনগুলো ধরা পড়ে যাচ্ছে, আপনার চুরি করে ইউজ করলে ধরা পড়ে যাচ্ছে, সেই জন্য ওরা কী করতেছে, ফোনগুলো হচ্ছে ইন্ডিয়াতে পাচার করে দিচ্ছে। এই হচ্ছে অবস্থা। এবং ওদেরকে এইগুলো হচ্ছে আপনার যাই হোক দেখি আমরা on this journey no one cares if you live or die. এই ব্যাপারগুলো খুবই খারাপ লাগে। দেখেন এই যে ভূমধ্যসাগরে হচ্ছে কতগুলো মানুষ মারা যাচ্ছে। ওকে, আমরা আগাই দেখি এই পেজে হচ্ছে পরীক্ষা আসার মতো কিছু নাই। তারপর দেখেন অ্যান্টি কোটা ডেমোস কন্টিনিউ, এটা হচ্ছে আজকে বা বিভিন্ন জায়গাতে বৃষ্টির মধ্যেও আন্দোলন করতেছে এবং হচ্ছে অনেক সরকারি কর্মকর্তা কিংবা হচ্ছে অনেকে এটার পক্ষে লিখতেছে, আবার হয়তো কেউ বিপক্ষেও লিখতেছে। দেখেন যারা মোটামুটি একটু বুঝতেছেন বা চিন্তা ভাবনা করেন সবাই কিন্তু কোটার বিপক্ষেই লিখতেছেন। সো আপনারা যারা হচ্ছে এবার অনেকে দেখা যাচ্ছে অনেক স্ট্রাগল করে কোটা বিরোধী আন্দোলনে যুক্ত আছেন, আবার অনেকে দেখা যাচ্ছে যে কোটা বিরোধীদের মারধর করতেছে। কয়েকটা ছবি ভাইরাল হয়েছে ফেসবুকে, যদি এটা শিওর না এটা হয়েছে কিনা। মেইন ইস্যুটা হচ্ছে যে ভিন্ন মতকে আপনি মারধর করতে পারবেন না। ওরা কোটার বিরুদ্ধে আন্দোলন করতেছে করুক, কারণ হচ্ছে রাইট আছে। আবার আপনি নাও চাইতে পারেন কোটা বাতিল হোক, সেখানে আপনারও রাইট আছে। রাইট লফুল ওয়েতে হচ্ছে আপনি এটাকে মুখোমুখি হন, কিন্তু আপনি এটা ফোর্স ইউজ করতে পারেন না, আপনি একটা মানুষকে ইনজুর করতে পারেন না। আর কোটা নিয়ে তো হচ্ছে আদালতে আছে এবং যার প্রয়োজন সে তো এটার বিরুদ্ধে কথা বলছে। দেখে খারাপ লাগছে যে কোটা যারা আন্দোলনে গেছে অনেকজনকে আহত করে ফেলছে, এই টাইপের একটা ছবি ভাইরাল হয়েছে। আমি শিওর না, আপনারা চেক করে নিন যেটা আসলে ট্রু কিনা। যাই হোক, আমন ধানের যে ফার্মার্স তারা হচ্ছে খুবই চিন্তিত, কারণ হচ্ছে দেখেন জুনে হচ্ছে 250 মিলিমিটার কম বৃষ্টিপাত হয়েছে, এটা একটা সমস্যা।
দেখেন, চিটাগংয়ের জাতিসংঘ পার্ক রিমেন্স অফ লিমিটস, এটা হচ্ছে যে বন্ধ যে হয়েছে, এটা হচ্ছে আর খোলা হচ্ছে না, এটা পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট না। দেখেন, first bureaucratic tangle, now renovation keeps visitors away. তাহলে ট্যাঙ্গেল অর্থ হচ্ছে মূলত জট লাগা, এটা হচ্ছে একটা ভার্ব। এটা সিনোনিম হিসেবে আমি ইউজ করতে পারি হচ্ছে এনট্র্যাপ, তারপর হচ্ছে ম্যাশ কিংবা হচ্ছে ব্যাফলমেন্ট, আর অ্যান্টোনিম হিসেবে ইউজ করতে পারি হচ্ছে আনটুইস্ট। যাই হোক, Biden seeks reset with high risk TV interview. দেখেন, এই বাইডেন গতকালকে বলছে যে স্বয়ং যদি ঈশ্বর আসে এসে ওনাকে বলে যে তুমি নির্বাচনের থেকে সরে যাও, তাহলে উনি সরে যাবে, এর আগে উনি সরবে না। মোটামুটি ভালোই একটা বাস খাবে। এবং দেখেন আপনি ফ্রান্স, তারপর জার্মানি, ওদিকে হচ্ছে ইউকে, এগুলোতে কিন্তু আপনার ফার রাইটটা জিতে যাচ্ছে এবং ওরা কিন্তু হচ্ছে ন্যাশনালিস্ট। আবার ধরেন এখানে ট্রাম্প জিতে গেল, মোটামুটি একটা ভালোই চেঞ্জ আসবে ওয়ার্ল্ড অর্ডারে। দেখেন, as Europe turns right, UK steers to centre. এটা নিয়ে কথা বলতেছিলাম, এটা নিয়ে হচ্ছে আপনারা চাইলে পড়াশোনা করতে পারেন, পরীক্ষায় আসবে না অত বেশি। তবে এটা নিয়ে একটা ভিডিও বানাবো, এটা নিয়ে পরে আলোচনা হবে। দেখেন, ইরানিয়ান ভোট এমিড অ্যাপ্যাথি, মূলত হচ্ছে কিছু ইস্যুর জন্য ইরানের হচ্ছে ভোটটা এরকমই হয়েছে। সেটা হচ্ছে আপনার যেমন এখন হচ্ছে আপনার প্রচুর একটা ক্রাইসিস সিচুয়েশন যাচ্ছে, স্যাংশন যাচ্ছে, তারপর হিজবুল্লাহর সাথে একটা সংকট যাচ্ছে, গাজা যুদ্ধ যাচ্ছে, সব মিলে হচ্ছে আসলে মানুষের ভোটের প্রতি তত মনোযোগ নাই। দেখেন, অ্যাপ্যাথি অর্থ হচ্ছে ঔদাসীন্য, এটা সিনোনিম হিসেবে আমরা ইউজ করতে পারি হচ্ছে ক্যাজুয়ালনেস, তারপরে হচ্ছে আনকনসার্ন, অ্যান্টোনিম হিসেবে ইউজ করতে পারি হচ্ছে ইন্টারেস্ট। ওকে, আর এটা হচ্ছে একটা নাউন। আমি হচ্ছে এটা আজকে এমনি আপনাদের জন্য ভিডিও করতে করতে ভাবলাম যে লিখে রাখি, আপনাদেরকে সরাসরি দেখা দিতে পারবো। তো আমি নেক্সট ট্রাই করবো আরও বেশি দেওয়ার জন্য, যাতে করে আপনাদের একটা নোট করে ফেলতে পারেন। দেখেন, the paradox of whitening black money while fighting corruption, এটা নিয়ে যে কত লেখা হচ্ছে এটা আসলে পড়তে যাচ্ছি না, আপনারা পড়ে নিন, আর এটা না পড়লে হবে, এটা পরীক্ষা আসবে না। এইটা খুব ভালো লাগছে। দেখেন টাইটেলটা, আপনাদের টাইটেল লেখা লাগে না বিসিএসে, the manufactured divide. দেখেন এটা হচ্ছে বুঝতে পারতেছেন যে টাইটেল পরে কি বোঝানোর ট্রাই করতেছে, মূলত কোটা সিস্টেম। দেখেন এখানে লিখছে যে আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নেই। আসলে বৈষম্যের ঠাঁই রাখা উচিত না। পজিটিভ ডিসক্রিমিনেশনের জন্য আপনি পিছিয়ে পড়া মানুষকে হেল্প করতে পারেন, কিন্তু ব্যাপারটাকে লিমিটে থাকা উচিত, যাতে করে আপনি মূলধারা মানুষকে পিছিয়ে দেওয়া যাবে না আর কি, ঠিক আছে? যে দেখেন রিসেন্টমেন্ট ওয়ার্ডটা হচ্ছে আমার ভালো লাগছে, রিসেন্টমেন্ট। তারপর দেখেন টক্সিক ক্লাইমেটটা ইউজ করতে পারেন আপনি যে কোনো জায়গাতে, যে ক্লাইমেটের জায়গায় টক্সিক ক্লাইমেট এই অ্যাডজেক্টিভটা ইউজ করলে সুন্দর লাগতে পারে আর কি, আমার ভালো লাগছে। রিসেন্টমেন্ট মানে হচ্ছে বিরক্তি, রাগ, এই ধরনের বোঝা। এটা সিনোনিম হিসেবে আপনার হচ্ছে অফেন্স ইউজ করতে পারেন, অফেন্স। রিসেন্টমেন্ট ওয়ার্ডটা সুন্দর, আর তেমন কিছু নাই এখানে পড়ার মতো। আসেন আগাই। খেলাধুলা, খেলাধুলা, খেলাধুলা আমাদের পড়া লাগবে না। আচ্ছা আমরা দেখি Bangladeshi shot dead by BSF, এই হত্যাকাণ্ড থামতেছেই না দেখেন। যাই হোক, এখন গুলি করে মেরে ফেলাকে আপনি হচ্ছেন শুট করে মেরে ফেলছে না বলে হচ্ছে আপনি বলতে পারতেন যে গান্ড ডাউন, অর্থাৎ গুলি করে মেরে ফেলা হয়েছে, গান্ড ডাউন। ব্যাপারটা সুন্দর না? এটাই এটা নোট করে রাখতে পারেন আপনারা। সরি, ডিসিজ, ডিসিজ মানে হচ্ছে নিহত হওয়া। দেখেন the deceased was identified Raju Islam. তাহলে দেখেন নিহত হওয়া, এটা সিনোনিম হিসেবে আপনার ডেথ ইউজ করতে পারেন, তারপর ডিমাইস ইউজ করতে পারেন, ঠিক আছে? এক্সপায়ারেশন হচ্ছে সিনোনিম হিসেবে ইউজ করতে পারেন। এটা আপনার এই যে ডিসিজ ওয়ার্ডটা সুন্দর লাগছে আমার, সেই জন্য হচ্ছে আপনাদেরকে বলার জন্য রেখে দিয়েছি। যাই হোক, দেখেন migrant ship wreck, 89 migrants death at sea off মৌরিতানিয়ার। মৌরিতানিয়া হচ্ছে আপনার এটা কোন মহাদেশে বলেন? আফ্রিকা মহাদেশের একটা সাগর দেশ, তার পাশের সাগরটা এটা হচ্ছে মৌরিতানিয়ার সাগর বলা হয় এটাকে। যাই হোক, পেরিশড, দেখেন পেরিশ, পেরিশ অর্থ হচ্ছে প্রাণ হারানো। এখানে আপনি হচ্ছে ডিপার্ট, ডাই, এক্সপায়ার ইউজ করতে পারেন, আর ব্রিথ আর লিভ হচ্ছে একটা অ্যান্টোনিম হিসেবে ইউজ করতে পারেন। আর হচ্ছে ক্যাপসাইজ, এই ক্যাপসাইজ ওয়ার্ডটা হচ্ছে সুন্দর লাগছে আমার। দেখেন ক্যাপসাইজ মানে হচ্ছে কি বলেন তো দেখি। এটা হচ্ছে আপনাদের জন্য একটা বাড়ি কাজ। এটা হচ্ছে, আচ্ছা আমি বলে দিই বাড়ি কাজ বলে কী হবে। ক্যাপসাইজ মানে উল্টে যাওয়া, হ্যাঁ উল্টে যাওয়া, নৌকা উল্টে যায় না, সে উল্টানোর ইংলিশটা হচ্ছে ক্যাপসাইজড। আমরা সাধারণত কী লিখি, ওভারটার্ন লিখতে পারি, ঠিক আছে, বা আমরা ওভারটার্ন ওয়ার্ডটা বেশি ইউজ করি, কিন্তু আপনি ক্যাপসাইজ ওয়ার্ডটা ইউজ করা যায়। হ্যাঁ, এটা হচ্ছে একটা ভার্ব। তারপর হচ্ছে এটা হচ্ছে আপনার সিনোনিম হিসেবে আপনি ওই যে ওভারটার্নটা ইউজ করতে পারেন আর কি, ঠিক আছে। ক্যাপসাইজ ওয়ার্ডটা লিখে রাখেন, পরীক্ষায় চলে আসতে পারে, বা আপনি ইউজ করার মতো জায়গা পেলে ইউজ করবেন। এগুলো পরীক্ষার জন্য আসবে না, স্কিপ করে যাচ্ছি। দেখেন how we enter the era of digital money, মূলত হচ্ছে এটা বাংলাদেশ অ্যাফেয়ার্সে আসার মতো একটা জিনিস। এটা হয়তো আমরা খুব ভালো মতো পড়ছি ডিজিটাল কারেন্সি, এরপরে হচ্ছে আপনার ক্রিপ্টো কারেন্সি হচ্ছে আমরা বললাম হচ্ছে আপনার ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সে। তো এটা নিয়ে একটু বলে রাখি, আপনার 2027 সালের মধ্যে হচ্ছে বাংলাদেশের ট্রানজ্যাকশনের 30% সম্ভবত আপনার ক্যাশলেস করা হবে, এটা বলেছে হচ্ছে আমাদের বিবি বাংলাদেশ ব্যাংকের প্রধান বলেছিল। হ্যাঁ, এটা নিয়ে তো আপনারা অনেক বেশি পড়াশোনা করছেন, ডিটেলসে যাচ্ছি না যেহেতু এটা ইজি। তারপর দেখেন এই যে দেখেন electronic money transfer the cheapest way to send money across Bangladesh, এটা চালু করছে হচ্ছে আপনার পোস্টাল ডিপার্টমেন্ট। দেখেন এই বাংলাদেশ পোস্টাল ডিপার্টমেন্ট, ওদেরকে নিয়ে কিন্তু মাঝখানে প্রচুর আলোচনা ছিল, গ্রাহকের প্রচুর টাকা সরায় ফেলছে, এবং ওরা যে এটা চালু করছে এটা দেখে ভালো লাগছে, কারণ ওরা এখনও আগের যুগে রয়ে গেছে। এবং একটা পোস্টাল কার্ড আছে জানেন আপনারা, পোস্টাল কার্ড, ওটা দিয়ে হচ্ছে খরচ কম, ভালো পেমেন্ট করা যায়, শপিং করা যায়। পোস্টাল কার্ডটা ফেসবুকে দেখা যায় সবখানে অ্যাভেলেবেল, আমি হচ্ছে জিপিওতে গেলে বলে যে না এটা অ্যাভেলেবেল নাই। এই ধরনের সুবিধাগুলো হচ্ছে আপনার কোনো বিশেষ কারণে অ্যাভেলেবেল করতেছেন, তো অ্যাভেলেবেল করলে যেটা হবে যে ওই যে কমার্শিয়াল ব্যাঙ্কগুলোর কাছে মানুষ যাবে না, বাংলাদেশের প্রচুর সুযোগ আছে পোস্টাল ডিপার্টমেন্টটাকে হচ্ছে সাকসেসফুল ওয়েতে নিয়ে যাওয়া, কিন্তু এটা লস দিচ্ছে। এটা আসলে ম্যানেজমেন্টের সমস্যা বা ওরা চাচ্ছে না যে এটা প্রফিটেবল হোক, বা হয়তো অন্য করে চাচ্ছে না এটা প্রফিটেবল হোক, সো এটা হচ্ছে না আর কি। আপনি বুঝতে পারতেছেন, এটা পলিটিক্স কাজ করতে পারে আর কি। এ হচ্ছে আজকে Daily Star. সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।